জুলাই বিপ্লবের ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে মূত্রপ্লাবনের হুঁশিয়ারি দিয়ে আলোচনায় এসেছেন বিএনপির সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু। বিএনপির নেতারা একযোগে যদি তার মূত্রপ্লাবন কর্মসূচিতে অংশ নেয়, তবে সেই স্রোতে নাকি হাসনাত আবদুল্লাহ বঙ্গোপসাগরে গিয়ে পড়বেন, যার জের ধরে ট্রোলের শিকার হচ্ছেন তিনি। ঢাকার গুড়ি গুড়ি বৃষ্টি নাকি শামসুজ্জামান দুদুর দেওয়া কর্মসূচি। এমনকি বঙ্গোপসাগরে গিয়ে পড়তে ঠিক কত মূত্রের প্রয়োজন হতে পারে এমন গবেষণা করেও ট্রোল হচ্ছে। কেউ কেউ তো ষোলো বছর ধরে মূত্র বিসর্জন করি না শিরোনামে কবিতা লিখেও ট্রোল করছেন। জেনজের মাঝেও নতুন করে আলোচিত হচ্ছেন বিএনপির এই নেতা। মানবিক করিডোর ইস্যু, নির্বাচনে আল্লাহর অনুমোদন দিয়ে দেওয়া সহ নানা কারণে বিতর্কিত মন্তব্য করে আলোচনায় আসা শামসুজ্জামান দুদু সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু চুয়াডাঙ্গা এক আসন থেকে দুবারের নির্বাচিত প্রাক্তন সংসদ সদস্য তিনি। বিগত সতেরো বছর ধরে আওয়ামী লীগের সরকারের আমলে স্বাধীনভাবে চলাফেরা করতে না পারলেও সরকার পতনের পর নানা তির্যক মন্তব্য করে হেডলাইনে আসছেন তিনি। কখনো বলছেন আল্লাহ অনুমোদন করে দিয়েছেন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, এইবার শুধু আসবে না আগামী বারও আসবে, ধানের শীষ মার্কা নির্বাচনে বিজয়ী হবে, ক্ষমতায় আসবে। আবার কখনো ডক্টর ইউনূস সরকারের নিরপেক্ষতাকে নিয়ে তুলছেন প্রশ্ন। দলীয়ভাবে আওয়ামী লীগকে চাপ প্রয়োগ করতে না পারলেও এখন প্রতিনিয়ত নির্বাচনের বুলি আউড়ে মুখে ফেনা তুলছেন। তার মতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশটাকে মানবিক করিডোরের নামে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, এটি বুদ্ধিমানের কাজ নয়। এদিকে না গিয়ে দেশের রক্ষা, যুদ্ধমুক্ত ও মানুষের ভোটের অধিকার ফেরাতে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করার তাগিদ দিয়েছেন তিনি। আলোচনা থাকা শামসুজ্জামান দুদু চুয়াডাঙ্গা এক আসনের দুবারের এমপি। একটা সময় চুয়াডাঙ্গা ছিল কুষ্টিয়ার ভেতর, পরে চুয়াডাঙ্গা আলাদা হয়। শামসুজ্জামান দুদু এখানেই জন্মগ্রহণ করেছেন, বেড়ে উঠেছেন, পড়াশোনা করেছেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি উনিশশো পঁচাশি ও উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। এরপর যুক্ত হন বিএনপির মূলধারার রাজনীতিতে। ছাত্র রাজনীতির শেষে তিনি বিএনপির অঙ্গ সংগঠনগুলোর গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব সামলেছেন। বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক এবং পরে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টার দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে শামসুজ্জামান দুদু চুয়াডাঙ্গা এক আসন থেকে প্রথমবার সাংসদ নির্বাচিত হন। সেই সময় তিনি উননব্বই হাজার সাতশো ছিয়াশি ভোট পেয়েছিলেন, যা ওই আসনের মোট ভোটের একচল্লিশ দশমিক ছয় শতাংশ। দুদুর নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের প্রার্থী সোলাইমান হক জোয়ারদার পেয়েছিলেন সাতাত্তর হাজার চারশো উননব্বই ভোট। নির্বাচনটি পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেই সময় অধিকাংশ বিরোধী রাজনৈতিক দল নির্বাচনটি বর্জন করে, যার প্রেক্ষিতে একই সালের জুন মাসে অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনেও তিনি অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন। এরপর বিএনপি কেবল একবারই ক্ষমতা এসেছে, বাকি সময়টা থাকতে হয়েছে ক্ষমতা কাঠামোর বাইরে। শামসুজ্জামান দুদু আর এমপি হননি। এই সময় বিএনপির নেতাকর্মীদের অসংখ্য হামলা মামলার সম্মুখীন হতে হয়েছে তাকে।
এইসব হামলা মামলা থেকে শামসুজ্জামান দুদু বাদ যাননি। সর্বশেষ আওয়ামী লীগের সরকারের পতনের আগে দু হাজার চব্বিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি রাজধানীর পৃথক তিন থানায় দায়ের করা আট মামলায় গ্রেপ্তার হয়েছিলেন তিনি। প্রধান বিচারপতির বাসভবনে হামলা, পুলিশের ওপর হামলা ও পুলিশ সদস্য হত্যার অভিযোগের মামলার অন্যতম আসামি ছিলেন তিনি। তবুও রাজপথে সোচ্চার থেকেছেন শামসুজ্জামান দুদু। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে রাজপথে আন্দোলন করে বাসায় ফেরার পথে গ্রেপ্তারের শিকার হবার নজির রয়েছে এই বিএনপি নেতার।